হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদের সাথে লাউ দিয়ে মজার একটি রেসিপি রান্না শেয়ার করব। অবশ্য লাউটা শক্ত, এই শক্ত লাউ কিভাবে রান্না করলাম, শক্ত লাউ হলে আপনারা ফেলে না দিয়ে এটি খুবই সহজে রান্না করতে পারবেন যদি আপনারা আমার রেসিপিটি ফলো করেন। আমি কিভাবে এই শক্ত লাউ রান্না করলাম সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারাও শক্ত লাউ ফেলে না দিয়ে এভাবে রান্না করতে পারবেন। খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। লাউ আমি এভাবে কুটে নিয়েছি। এই তো দেখতেই তো পাচ্ছেন লাউটা কতটাই বয়স্ক হয়েছে আর অনেকটাই শক্ত। আমি এখানে লাউ রান্না করার জন্য মুসুরের ডাল নিয়েছি নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, রসুন। এই তো আমি এভাবে রান্না করব। তো চলুন দেখি কিভাবে আজকে লাউ রান্না করি। আমি একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি চুলায়। আমি আজকে লাউ রান্না করব প্রেশার কুকারে। আমি লাউগুলো দিয়ে দিলাম। লাউগুলো আমি একে একে সব দিয়ে দিলাম। এবার দিব মুসুরের ডাল। মুসুরের ডালগুলো দিয়ে আমি এখানে মুসুরের ডাল দেওয়া শেষ। আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ ও হলুদ। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার দিয়ে দিব হলুদের গুঁড়া। আমি এখানে আধা চামচ হলুদের গুঁড়া দিয়েছি। দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি। দিয়ে আমি এটিকে সিদ্ধ করে নিব। আমি একটু মরিচের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। তো আমি সব উপকরণ দিয়ে আমি এখন এটাকে সেদ্ধ করে নিব। একটু পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আমি এটাকে ঢেকে সিদ্ধ করে নেব। তো ফিরে আসলাম সিদ্ধ হওয়ার পর। আমার এটি সিদ্ধ হতে সময় লেগেছে মাত্র তিন মিনিট। প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। তো আমি দেখতেই তো পাচ্ছেন, এই যে আমি এখন এই রান্না করা লাউটাকে বাগার দিয়ে নিব। চুলায় বসিয়ে দিয়েছি একটি কড়াই। এখন আমি তেল দিয়ে নিলাম। আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব এখানে আমি পেঁয়াজ কুচি দিলাম। এখানে আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। দিয়ে আমি একটু এটাকে ভাজবো। ভাজা হয়ে গেলে কিছুক্ষণ আমি এখানে রসুন অ্যাড করে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ এটিকে ভাজবো।
এটিকে ভালো করে লালচে করে ভাজায় নেয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম শুকনা মরিচ ও জিরা। জিরাটা আগে দিলে হয়তো বা বেশি পুড়ে যেত, আমি এভাবে করে দিয়ে দিলাম। দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নিব নেড়ে চেড়ে। এভাবে করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। আমি এখানে মিশ্রণটি, লাউয়ের মিশ্রণটি ঢেলে দিলাম। দেখতেই তো পাচ্ছেন কতটা দেখতে ইয়াম্মি লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আপনারাও এভাবে এভাবে LauRanna করে খেয়ে দেখতে পারেন। এটি ভাতের সাথেও খেতে কিন্তু অসম্ভব মজা হয়, অথবা সকালের নাস্তায় রুটি পরোটার সাথেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবং আপনারা যদি আমার ভিডিও দেখে রান্না করে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।